নমস্কার প্রিয় দর্শক, সকলে প্রীতি এবং শুভেচ্ছা নিন। কথা বলতে এসেছি আমি প্রতাপ গুরু। প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের এক যুগান্তকারী বা ঐতিহাসিক রায়, পশ্চিমবঙ্গের 26,000-এর চাকরি চলে গেছে। তারপর থেকে আমরা কি দেখছি? প্রতিদিনের আগের দিনের বক্তব্যের সঙ্গে যারা অ্যাডমিনিস্ট্রেশন পর্যায়ে রয়েছে, যারা শাসক হিসাবে রয়েছে, তাদের মধ্যে যে বক্তব্যের হেরফেরগুলো আমরা দেখতে পাচ্ছি, কিভাবে প্রথম দিনের বক্তব্যের সঙ্গে দ্বিতীয় দিনের বক্তব্যের সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, উল্টে অন্য ধরনের আবার একটা যুক্তি খাড়া করা হচ্ছে। প্রশ্ন 1, কারা যোগ্য, কারা অযোগ্য, এই তালিকাটা কারা দেবে? দ্বিতীয় প্রশ্ন, সরকার যোগ্যদের পক্ষে না অযোগ্যদের পক্ষে? দুর্নীতি যারা করেছে তারা শাস্তি পাবে না পাবে না? যারা এতদিন চাকরি করে এসছে যোগ্যরা, তাদের সম্মান সরকার ফিরিয়ে দেবে কি দেবে না? এই কয়েকটি প্রশ্নের উত্তর কিন্তু না দিয়ে বারবার সরকারের বিভিন্ন স্তর থেকে গুলিয়ে দেওয়া হচ্ছে বিষয়টাকে। আপনাদের কাছে, এসএসসির কাছে ওএমআর শিট রয়েছে, সেই ওএমআর শিট আপনারা প্রকাশ করুন, সেখান থেকে বোঝা যাবে কারা যোগ্য, কারা অযোগ্য। যদি সমাজে একটা শিক্ষার জায়গায় দুর্নীতি হয়ে থাকে, তবে আর কোনো জায়গায় দুর্নীতি বাকি নেই, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। শিক্ষার মতো যে জায়গায় দুর্নীতি প্রবেশ করেছে, শিক্ষার জায়গায় শিক্ষকের মতো সম্মানজনক একটি পদ চুরি হয়ে গেছে অর্থের বিনিময়ে, এর থেকে সমাজের আর কি লজ্জার রয়েছে? তারপরেও দেখুন এরা গলা বাজিয়ে কথা বলছে যে তোমরা চাকরি নিয়ে ভাবো আর অর্থ নিয়ে ভাবো, বাকিটা আমাদের। সরকার একবারও যেন বলছে না। আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনলাম, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলতে শুনছি যে তোমরা এটা নিয়ে ভাবো, চাকরি নিয়ে ভাবো, তোমরা অর্থ পাবে, কিন্তু তোমরা আন্দোলন থেকে বিরত থাকো, আমরা দেখছি। কিন্তু একবার বলুন, মানুষ যারা শুনতে চাইছে, এই সরকার, এই এসএসসি যোগ্যদের পক্ষে না অযোগ্যদের পক্ষে, কাদের পক্ষে সওয়াল করছে? এখানে সরকার তো বারবার গুলিয়ে দিচ্ছে, যোগ্য আর অযোগ্য গুলিয়ে, যেন সরকারের কাছে সবাই সমান, সবার প্রায়োরিটি সমান। এটা তো হতে পারে না। একজন শিক্ষক এত বছর যোগ্য শিক্ষক চাকরি করার পর সে যখন আদালতের রায় চাকরি তার হারিয়ে গেল, তাকে আবার আদালত থেকে এক্সটেনশন একটা রায় নেওয়া হলো যে 2025 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত এদের মেয়াদ। তবে একজন ক্যান্সার আক্রান্ত রোগী, যাকে বলে দেওয়া হচ্ছে তুমি কয়েক মাসের মধ্যে মারা যাবে, সে জানতে পারলো। তবে এবারে ভেবে দেখুন, ওই ব্যক্তিরা কি আর জীবিত থেকে লাভ রয়েছে? কারণ তারা তো জানে আর কয়েক মাস পরে মৃত্যু ঘটবে।
তবে তারা কি সেই জীবনের বেঁচে থাকার ইচ্ছাটুকু থাকবে? কেন বারবার এই শিক্ষাকে নিয়ে বারবার সরকার এটা করছে? অযোগ্যরা চাকরি পেয়েছে অর্থের বিনিময়ে। সরকারের কাছে, এসএসসির কাছে তথ্য থাকলে সেটা প্রকাশ করুন। বারবার যোগ্য অযোগ্য মিলিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার কাজটা বন্ধ করুন। মানুষ কিন্তু অনেকটা জিনিস লক্ষ্য করছে যে বারবার সচেতনভাবে যোগ্য অযোগ্য নিয়ে এবং আদালতের রায়কে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলমেলে পরিবেশ তৈরি করা হচ্ছে, যার থেকে মানুষের মনে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। কিন্তু সাধারণ মানুষের যে প্রশ্ন রয়েছে, আদালতের রায়ে যোগ্যদেরও চাকরি গেছে, অযোগ্যদেরও চাকরি গেছে, কিন্তু একজন যোগ্য ব্যক্তি কেন চাকরি থেকে বঞ্চিত হবে? এই দায় রেসপন্সিবিলিটি সরকারের রয়েছে, এই দায় এসএসসির রয়েছে। কেন একজন যোগ্য বাদ গেল? এর উত্তর আপনাদের দিতেই হবে। আর আপনারা বলুন, এই প্রশ্ন মানুষ রাখছে যে কেন একজন অযোগ্য তার পদে বহাল থাকবে, কেন একজন অযোগ্য চাকরি পাবে? এ উত্তর মুখ্যমন্ত্রী দিন বা এসএসসি দিক বা শিক্ষামন্ত্রী দিক। কিন্তু যোগ্য অযোগ্য নিয়ে আপনারাই নিয়োগ করেছেন, আপনারাই পরীক্ষা নিয়েছেন, আপনারা চাকরি দিয়েছেন, টাকা তুললে আপনাদের লোক নিয়েছে, এ দায়ভার আপনি কাদের উপর চাপাচ্ছেন? আরো একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যে আমরা চাকরি দিই আর কিছু লোক আছে আদালতে গিয়ে চাকরি খেয়ে নেয়। কালকের একটা মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট দেখছিলাম। কিন্তু কেন বলুন তো? আপনাদের ত্রুটি তুলে ধরা তো বিরোধী বা একজন আইনজীবীর কাজ। আপনার এই নিয়োগ প্রক্রিয়া বা এসএসসির এই নিয়োগ প্রক্রিয়া বৈধ না অবৈধ, সে বিষয়ে একজনের প্রশ্ন করার অধিকার রয়েছে। আপনার কাজ যদি সুষ্ঠু এবং সরলভাবে সততার সঙ্গে হয়ে থাকে, যত বড় উকিল হোক না কেন সে ত্রুটি দেখাতে পারবে না। কিন্তু নিশ্চিত আপনার কাজের মধ্যে গাফিলতি ছিল, কাজের মধ্যে ত্রুটি থাকার কারণে আজকের মানুষ প্রশ্ন করছে, উকিল একজন উকিলের কাজ করছে। কারণ সরকারের প্রতিটি কাজ বিরোধীদের আতস কাচের তলায় রেখে দেখা উচিত, সরকার স্বৈরাচারী অবস্থান নিয়ে কাজ করছে না গণতান্ত্রিক উপায়ে কাজ করছে, সততার সঙ্গে কাজ করছে, এটা মানুষের সামনে উন্মোচন করা বিরোধী দলের কাজ। সেই কাজটি বিকাশবাবু করেছেন, সেই কাজটি বিজেপি করছে এবং কেন্দ্রীয় এজেন্সিও সেই কাজটা করেছে। কিন্তু তা সত্ত্বেও কেন যোগ্য একজন বাদ যাবে, এ দায়িত্ব সম্পূর্ণ আপনার। আজকে যতই পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর চেষ্টা করুন না কেন, বারবার নিজের বক্তব্যকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে বিষয়টাকে একটা তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এখান থেকে মানুষ কিন্তু নড়বে না। মানুষ সত্য জানে, সত্য মানুষ বলতে অনেক ক্ষেত্রে ভয় পাচ্ছে, কিন্তু মানুষের মনে সত্যটা ঢুকেছে যে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির পক্ষে নেওয়ার জন্য আজকের যোগ্যদের চাকরি গেছে, এটাই হচ্ছে মূল বিষয়। অতএব যতই চেষ্টা করুন না কেন ঘুরিয়ে দেওয়ার, আপনারা ঘোরাতে পারবেন না।
একদিন এই পাপ আপনাকে ধ্বংস করবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।